তোমার একটু সময় হলো আমাকে নিয়ে বের হও।
পানি লাগবো নি, পানি আপা পানি লাগবো নি। পার্কে হয়তো দেখছেন।
না না, আপনাকে আমি পার্কে দেখি নাই। তাছাড়া আপনার কথা বলার ধরনটা আমার খুব চেনা।
একটা পানি দাও। এখনো সেই মহিলাকে নিয়ে পড়ে আসছো। আরে বাবা, মাঝে মাঝে এমন হয়, কিছু মানুষকে দেখে মনে হয় যে কোথায় যেন দেখছি, অনেক চেনা মনে হয়, কিন্তু পরে গিয়ে দেখবা কি
ও, মনে পড়ছে, চলো তো একবার ওনার কাছে যাই। ইনি সেই মহিলা যার,
মানে উনি সেই মহিলা। তুমি তুমি শিওর?
হ্যাঁ, আমি 100% শিওর।
চলো তো।
আমি আমাদের নামে করে নিয়েছি। এখন কি ইমুকে আমাদের বাড়িতে রাখাটা পসিবল?
আরে তুমি কিসের পসিবলের কথা বলছো বলো তো? হ্যাঁ, আর তাছাড়া আম করে দিতে হবে। আর তাছাড়া এরকম একটা ভেজাল তো নিজেদের ঘাড়ের উপর রাখার কোনো মানেই হয় না। প্রতি মাসে ওর পেছনে একটা টাকা খরচ হচ্ছে। ওকে যদি ইমুকে ডেকে দিচ্ছি, তুমি ওকে বলবে যে তুমি ওকে বাড়িতে রাখতে চাও, যাতে বাসা থেকে বের হয়ে যায়, ঠিক আছে? ইমো,
কিছু বলবেন?
হ্যাঁ, বলার জন্যই তো তোমাকে ডেকেছি। তবে আমি কিছু বলবো না, তোমার ভাইয়া তোমার সাথে কথা বলবে। আর কথা
বিশ্বাস করতো, আমিও আপনাদের অনেক বিশ্বাস করি।
ইমু শোনো, তোমার বাবা আমার অফিসে জব করতেন, তিনি খুব ভালো মানুষ, খুব আদর করতো। আর এখন তোমার বাবা মারা গেছেন, তুমি তো কোনো ইনকাম করো না, তাই এই বাসাটা ভাড়াও দিতে পারছো না।
আমার বাবার কোম্পানিতে চাকরি করতেন, আপনার ব্যবহারে মুগ্ধ হয়ে আমার বাবা আপনাকে আমাদের বিল্ডিং এ একটা ফ্ল্যাটে থাকতে দিয়েছিল।
এই তোমার তুমি আর তোমার বাবা হচ্ছে জুতো, যাদেরকে আমরা মাথায় তুলে রেখেছি। আর সেই তুমি তুমি এখন আমাদের সাথে বড় বড় কথা বলছো।
আমার তো সারাদিন আমার বাবার পা চাটতেন, আর বাবার মৃত্যুর 3 মাস হইতে না হইতে আপনাদের আসল রূপ দেখাই দিলেন, বেইমানি করে ফেললেন আপনারা। আপনাদের
দলিল এবং কোম্পানির দলিল সবকিছু এখন আমার কাছে। আর শোন, তোর বাবার যদি এত কিছুই থাকতো তাহলে তো সবকিছু তোকে বুঝিয়ে দিয়ে যেত, তাই না?
জায়গা জমির কাগজপত্র, আমাদের বাড়ির কাগজ, আমাদের কোম্পানির কাগজের সবকিছু তো আপনার কাছে আছে, তাই না? দেখেন আমার বাবা, আপনি প্লিজ আমাকে একটু হেল্প করেন।
ইমু, তোমার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। আজীবন তো এই কোম্পানির মালিক এই আবেদ সাহেবই ছিলেন।
কি ব্যাপার, ব্যারিস্টার সাহেব কি বললো তোমাকে?
আপনারা যে এত ছোট লোক আর নির্লজ্জ মানুষ, এটা আমি কখনো।
অবশ্যই। হ্যাঁ শোনো, এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাবে, আর যদি না যাও তোমার ইজ্জত নিয়ে এখান থেকে ফিরে যেতে পারবে না।
দুধ আয়, বের হ, বের হ, বের হ আমার বাড়ি থেকে। আয়, আয় বলছি।
এটা আমার বাড়ি।
কি ব্যাপার রেবেকা ম্যাডাম, এত বড় লোক আপনি, আপনার গাড়ি বাড়ি কোম্পানি সব কোথায় গেল? ম্যাডাম আপনি ভুল কথা যাচ্ছি। আগুনে পুড়ে হয়তো আপনার মুখের একাংশ পুড়ে গেছে, কিন্তু বাকি অংশ দেখে আমি ঠিক চিনতে পারছি আপনি সেই মহিলা। চিনতে পারছি। দেখছেন, পাপ যে কখনো বাপকেও ছাড়ে না। আপনি আপনার পাপের প্রাপ্য শাস্তিটুকু কিন্তু পেয়ে
করে দেওয়ানোর পরে তোমার সব সম্পত্তি নিজের নামে লেখা লইছি। ভাবছি কখন আমরা জামাই বউ একদম রাজা না। ব্যবসা না বুঝা করতে করতে অনেক দেনা হইতে থাকলো, আস্তে আস্তে কোম্পানির দেউলি হয়ে গেল, ভাইটা পুরা মরে গেছে। এই যে দেখো না, আমার চেহারাটা অর্ধেক পুরা গেছে গা। তো কেউ কামও তোমার লগে যে অন্যায় করছি ওই শাস্তি আল্লাহ আমারে দিছে।
আপনি কি করেন, আমার একটুও কষ্ট লাগতেছে না, একটু আফসোসও হচ্ছে না, কারণ আপনি এগুলোরই যোগ্য। একজনকে ঠকাইলে তারপর
বোন, তোমার লগে যে অন্যায় করছি এই শাস্তি তো আল্লাহ আমারে দিছে। এবার তুমি তোমার জীবন থেকে।
উপরওয়ালা ছাড় দিলেও কিন্তু ছেড়ে দেন। আপনি যে পাপ করছেন সেই কৃতকর্মের ফল আপনি পাইতেছেন। কিন্তু আমার কি মনে হয় জানেন, আপনি পাইতেছেন। যান।